العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وكان حقا علينا نصر المؤمنين، صدق الله العظيم। বৃহত্তর রতনগঞ্জ এলাকার সর্বস্তরের মুসলমান কর্তৃক আয়োজিত আজকের এই ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে বিশাল পথসভা এবং বিক্ষোভ মিছিলের পরে বিশাল পথসভা। আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত সর্বস্তরের মুসলমানগণ, আমরা এখানে কেন একত্রিত হয়েছি এবং কেন বিক্ষুব্ধ অবস্থায় উপস্থিত হয়েছি আমাদের সবার জানা আছে। আমরা বিভিন্ন মাধ্যমে, অর্থাৎ বর্তমান অনলাইনের যুগে আমরা জানতে পেরেছি এবং জানছি, দেখছি যে আমাদের মুসলমান ফিলিস্তিনি ভাই বোনদেরকে নির্মমভাবে পাখির মতো, পাখি বলা হয় না যে এর চাইতে আরো বেশি নির্মমভাবে দিনের পর দিন, রাতের পর রাত নির্মমভাবে ওদেরকে গোলার আঘাতে, বিভিন্ন বোমা সহ বিভিন্ন মারণাস্ত্রের আঘাতে ওদেরকে শহীদ করা হচ্ছে। এ পর্যন্ত সরকারি হিসাব অনুযায়ী প্রায় অর্ধলক্ষাধিক মুসলমান, ফিলিস্তিনের মুসলমান শাহাদত বরণ করেছেন। সরকারি হিসাব অনুযায়ী, বেসরকারি হিসাব করলে হয়তো লক্ষাধিক হবে। এই ফিলিস্তিনের মানুষরা সেখানে তাদের সেখানকার আদিবাসী, সেখানকার তাদের চিরস্থায়ী বাসিন্দা, এবং ইহুদি যারা তারা ছিল যাযাবর, তারা ছিল সেখানকার স্থায়ী বাসিন্দা ছিল না। সেখানে 1948 সালে ইউরোপ এবং আমেরিকা, বিশেষ করে আমেরিকা এবং ব্রিটেনের সহযোগিতায় ইসরায়েলি রাষ্ট্রের উত্থান হয়। সেখান থেকে উত্থান হওয়ার পরে 1967 সালের যুদ্ধ, তারপর বর্তমান সময়ে আপনারা দেখতেছেন কি হচ্ছে। সম্মানিত সুধী হাজিরিন, ফিলিস্তিন আমাদের আত্মার অন্যতম একটি স্থান। সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘর, মুসলমানদের প্রথম কিবলা বায়তুল মুকাদ্দাস সেখানে অবস্থিত। সমগ্র বিশ্বের মুসলমানদের সেখানে আত্মার একটি টান রয়েছে, হৃদয়ের একটি সম্পর্ক রয়েছে। আমরা যে করুণ পরিস্থিতি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের দুর্বলতা। আমরা স্বীকার করি এই পৃথিবীর মধ্যে প্রায় 180 কোটি অথবা প্রায় 200 কোটি মুসলমানদের বসবাস। পৃথিবীর সবচেয়ে বেশি ধর্মের অনুসারী হচ্ছেন খ্রিস্টান, তারপর দ্বিতীয় যারা রয়েছেন তারা হচ্ছেন মুসলমান। আমাদের কেন এত অধপতন, কেন আমরা এত নির্যাতিত? তার দুটি কারণ।
একটি হচ্ছে যে আমরা কোরআন এবং হাদিস থেকে সরে গিয়েছি, আরেকটি হচ্ছে আমরা জ্ঞান এবং বিজ্ঞানের অর্জন হইতে, জ্ঞান বিজ্ঞান বিশেষ করে সমোপযোগী শিক্ষা অর্জন হইতে আমরা দূরে অবস্থান করেছি। আরেকটি হচ্ছে বিশ্বের মুসলমানদের, মুসলমান দেশদের, দেশসমূহের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা মুনাফিকি অবস্থানে তারা বিরাজমান রয়েছেন, যার কারণে আজকের মুসলমানরা আক্রান্ত। সম্মানিত সুধী, আমি বলতে পারি আজকের আরব বিশ্বের প্রধানগণ যদি এক হয়ে যান, ওরা যদি আমাদেরকে নেতৃত্ব দিয়ে থাকেন, ওরা যদি আমাদেরকে আহ্বান করেন, তাহলে এই বিশ্ব থেকে প্রায় লক্ষ লক্ষ মর্দে মুমিন মুজাহিদ ফিলিস্তিনগামী সেখানে যাত্রা করবে, জিহাদে শরীক হবে, হয় শাহাদত বরণ করবে, না হয় বাইতুল মুকাদ্দাসকে তারা আবাদ করে ছাড়বে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমার কথা হচ্ছে আমি আমাদের দেশের প্রশাসন, প্রশাসক যারা বর্তমান দায়িত্ব রয়েছেন তাদের প্রতি আহ্বান করব। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা প্রতিবাদ জানিয়েছেন। শুধু প্রতিবাদ নয়, আমাদেরকে যাওয়ার সুযোগ করে দিন। আমরা জানি মুসলমান আমাদেরকে মরতে হবে, আমাদের ইতিহাস হচ্ছে লড়াই করে বাঁচার। আমরা বীর খালিদের সন্তান, আমরা ওমর ফারুকের সন্তান, আমরা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরা শাহজালাল মুজাররদ ইয়ামানির উত্তরসূরি, আমরা বালাকোটের শহীদ সৈয়দ আহমদ শহীদ নবী রহমতুল্লাহ তাআলা আলাইহির উত্তরসূরি। আল্লাহর ঘরের জন্য, মুসলিম মিল্লাতের জন্য অকাতরে অকৃপণভাবে আমাদের প্রাণ আল্লাহর রাহে বিসর্জন দিতে আমরা প্রস্তুত হয়েছি ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমাদেরকে সজাগ হতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ, একজন চা বিক্রেতা যখন দেশের প্রধান হয়েছিলেন সে সময় থেকে আমাদের দেশের পার্শ্ববর্তী দেশের মুসলমানগণ খুবই নির্যাতিত। ইদানিং একটি আইন হয়েছে ওয়াকফ বিল, সেখানে মুসলমানদের ওয়াকফিত সম্পত্তিগুলো কুক্ষিগত করার জন্য সেই চা বিক্রেতা, সেই মালুন চা বিক্রেতা একটির পর একটি আইন করে মুসলমানদেরকে শোষণ এবং জুলুমের মধ্যে ব্যস্ত রেখেছে। আমরা সেই আইনের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। পাশাপাশি অবিলম্বে ওই আইনকে বাতিল করতে হবে। আমরা যদি এক হয়ে যাই, বিশ্বের সমস্ত মুসলমান যদি এক হয়ে যান, একই প্ল্যাটফর্মে এসে যান, আমরা যদি সালাউদ্দিন আইয়ুবীর মতো একজন নেতৃত্বের একজন ব্যক্তি পেয়ে যাই, তাহলে আমাদেরকে এই বিশ্ব শাসন করতে, এই বিশ্ব মুসলমানদের করতলগত করতে, এই বিশ্ব মুসলমানের অধীনে আনতে একটি ঘন্টা সময় লাগবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমি জানি আমরা দেখি যে আকাশে পাখি উড়ে, আর আমাদের ফিলিস্তিনি ভাই বোনরা সেখানে আকাশে উড়ে উড়ে জান্নাতে চলে যাচ্ছে, আমরা শুধু দেখতেছি আর হৃদয় দিয়ে আমরা হয়তো অনুভব করছি, তাদের বেলায় দোয়া করতেছি, কান্না করতেছি। মুসলিম মিল্লাতের প্রত্যেক বীর পুরুষ যারা রয়েছেন, শুধু বীর পুরুষ নয়, প্রতিটি মুমিন মুজাহিদ, এমনকি এমন সময় এসেছে যে যখন মুসলমানগণ আক্রান্ত হবে তখন নারীরা পর্যন্ত তাদের ঘরে বসতে পারবে না, তারাও জিহাদে যাওয়ার জন্য হুকুম চলে আসে। আমরা এখন হাতের তসবিকে ঘরে রেখে দিয়ে, হাতের তসবিকে ঘরে রেখে দিয়ে সালাহুদ্দিন আইয়ুবীর মতো তার আদর্শকে গ্রহণ করে হুঙ্কার দিয়ে ময়দানে জিহাদের জন্য আমরা অস্ত্র ধারণ করে আমাদের জিহাদে যাওয়ার সময় এখন তসবিহ পড়ার সময় নয়। এ ঘুমন্ত জাতি কবে জাগবে? এই জাতিকে জাগার জন্য কত কবি সাহিত্যিক কতজন আহ্বান করেছেন। আমি আমার কথাকে দীর্ঘায়িত করি না, আর দীর্ঘায়িত করছি না, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আমাদেরকে ইমানের বলে বলিয়ান হতে হবে, কোরআন হাদিসের জ্ঞানকে ধারণ করতে হবে। বিশেষ করে এই জমিনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের আদর্শকে অনুসরণ করে আমরাও যেন এই জমিনকে আল্লাহর দ্বীনের রঙে যেন রঙিন করতে পারি। আমার মুসলমান ভাই যেন আর মজলুম না হয়, জালিমের জুলুম যেন শিকারে যেন পরিণত না হয়, এজন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। সম্মানিত সুধী হাজিরিন, আমার কথাকে দীর্ঘায়িত করছি না, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে যারা আয়োজন করেছেন আমার ভাইগণকে মোবারকবাদ জানাচ্ছি। এরকম ইমানি একটি নিদর্শনের আয়োজন করেছেন। এখানেই আমরা শুধু ক্ষান্ত হব না, বরং আমরা সচেষ্ট হব। আমাদের দাবি, এই জমিন হচ্ছে আল্লাহর জমিন, এই জমিনের শাসন হবে কোরআনী শাসন। এই জমিন হচ্ছে আল্লাহর জমিন, আমরা হচ্ছি নাহনু জুনদুল্লাহি আবনাউল্লাহ। পৃথিবীর যারা শাসন করেছেন সেই বীর সিপাহ সালাদের উত্তরসূরি হচ্ছে আমরা। আমরা তাদের অনুসরণ করে, আমরা তাদের পদাঙ্ক অনুসরণ করে এই জমিনকে আল্লাহর রঙে রঙিন করে ছাড়বই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি দীর্ঘায়িত করছি না, আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিমবাসী, আজকের এই বর্বর হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে মোবারকবাদ। এ পর্যায়ে আমি একটি ফিলিস্তিন সঙ্গীত পরিবেশন করবো ইনশাআল্লাহ।
ফিলিস্তিন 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 ফিলিস্তিন, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইহুদিরা করছে জুলুম, নির্যাতিত মুসলিমিন, বুকে এসে ভিড়ে গুলি, হৃদয়ে মোর ফিলিস্তিন। ইহুদিরা করছে জুলুম, নির্যাতিত মুসলিমিন, বুকে এসে ভিড়ে গুলি, হৃদয়ে মোর ফিলিস্তিন। সেই বিরহে কাঁদছে দেখো আকসার জমিন, সেই বিরহে কাঁদছে দেখো আকসার জমিন, আর থেকো না ঘুমের ঘরে, উঠো রে মুমিন, উঠো রে মুমিন। ফিলিস্তিন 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 ফিলিস্তিন। শিশু কিশোর বৃদ্ধ যুবক দিচ্ছে তাজা প্রাণ, লাখো শহীদের রক্ত ভাসে বিশ্ব মুসলমান। শিশু কিশোর বৃদ্ধ যুবক দিচ্ছে তাজা প্রাণ, লাখো শহীদের রক্ত ভাসে বিশ্ব মুসলমান। রক্ত স্রোতে ভাসছে আমার আকসার জমিন, আর থেকো না ঘুমের ঘরে, উঠো রে মুমিন। নারে তাকবীর। ফিলিস্তিন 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 ফিলিস্তিন, আল আকসা জিন্দাবাদ জিন্দাবাদ।
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাজারাইল ফুলতলি কামিল এম মাদ্রাসার সুনামধন্য মুহাদ্দিস হযরত মাওলানা আব্দুল লতিফ কুলাউড়ি হুজুরকে।